সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, আমরা গত পর্বে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের উপর পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এখান থেকে অর্থাৎ গসাগু থেকে শুরু করব। এখানে কিন্তু তোমাদের একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর গুণনীয়ক মানে হলো, আমি সহজে বলে দিই, একটা সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটাই হলো তার গুণনীয়ক। যেমন মনে করো 12 এর সংখ্যার গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6। এইগুলো কিভাবে যদি তোমরা একটু বোঝার চেষ্টা করো, দেখো 1 আর 12 যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের 12 হয়। যদি 2 আর 6 গুণ করি 12 হয়, 3 আর 4 গুণ করি 12 হয়। দেখো এইগুলোই কিন্তু আমার এখন কি গুণনীয়ক, মানে এই সংখ্যা দিয়ে যদি আমরা 12কে ভাগ করি বা ভাগ করতে পারি তবেই কিন্তু আমাদের ওইগুলোই হবে কি আমাদের গুণনীয়ক, ঠিক আছে। ঠিক একইভাবে দেখো ওখানে 30-এ দেওয়া রয়েছে, 30-এর ঠিক একইভাবে আমরা 1, 2, 3, 5, 6, 10, 15 এবং 30 এই সংখ্যা দিয়ে আমরা 30টাকে কিন্তু ভাগ করতে পারি। এবার দেখো বলা হয়েছে 12 এবং 30 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক মানে কি একটু খেয়াল করি। দেখো এখানে আমাদের 1 রয়েছে, এখানে আমাদের 2 রয়েছে, এখানে আমাদের 3 রয়েছে, এখানে আমাদের 6 রয়েছে। দেখো এর বাইরে কিন্তু আর কোনো কিছু মিল নাই। তাহলে সাধারণ গুণনীয়ক মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে যে গুণনীয়কগুলো মিল রয়েছে সেগুলোকে আমরা কি বলতে পারি, দুইটার সাধারণ গুণনীয়ক বলতে পারি। এবার দেখো বলা হয়েছে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক হলো 6। তো আমরা আমাদের গুণনীয়ক একাধিক হতে পারে, ঠিক আছে, 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, একাধিক হতে পারে। এখন কথা হলো আমাদের এখানে কি বলা হয়, এটাকে গসাগু বলা হয় গরিষ্ঠ। গরিষ্ঠ মানে কি সব থেকে বড়টা, গরিষ্ঠ মানে কি সব থেকে বড়টা। তার মানে আমরা এখানে বলতে পারি এখানে সব থেকে বড় কত 3, তাহলে ঠিক একইভাবে এখানে সব থেকে বড় কত 6, তার মানে 6 হলো মূলত গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আশা করি খুব সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলা হয়। যেটা আমি বললাম যে তোমাদের যেটা যেটা মিল থাকবে সেটা সেটা প্রথম আলাদা করে আইডেন্টিফাই করে ফেলবে, করার পরে দেখবে ওখান থেকে সব থেকে বড় সংখ্যা কোনটা সেটা তোমাদের হলো গুণনীয়ক, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে 12 এর মৌলিক গুণনীয়ক। এখন যদি আমরা মৌলিক গুণনীয়কের কথা বলি তাহলে দেখো 2, 2, 3, এটা কিন্তু মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। আর যদি 30-এর মৌলিক গুণনীয়কের কথা বলি তাহলে এখানে আছে কত 2, 3, 5। এবার দেখো এর ভিতরে মিল আছে আমরা 2 এবং 3, এছাড়া কিন্তু আর কোনো কিছু মিল নাই। তাহলে এক্ষেত্রে আমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে? এখন এইখানে হলো একটা জিনিস বিষয় বোঝার আছে। দেখো এখানে বলা হয়েছে যে 12 এবং 30 এর সাধারণ মৌলিক গুণনীয়ক। কি বলা হয়েছে? মৌলিক গুণনীয়ক। দেখো আগে আমরা বলেছিলাম যেটা সব থেকে বড় হবে সেটা আমাদের সাধারণ গুণনীয়ক, সাধারণ। কিন্তু এখানে বলা হয়েছে কি মৌলিক গুণনীয়ক। কোনটা বলা হয়েছে? মৌলিক। এখন মৌলিক বলতে আমরা যে দুইটা মিল পাবো সেই দুইটা প্রথমে আমরা কি করবো, এটা লিখবো। লেখার পরে সেই দুইটা যদি আমি গুণ করে দিই তাহলে যেটা পাবো সেটা হলো আমাদের কি হবে? মৌলিক গুণনীয়ক। দেখো এখানে সে ঠিক একই কথাই বলা হয়েছে, প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হচ্ছে এদের সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল। যেটা আমি তোমাকে বললাম যে মৌলিক গুণনীয়ক যখনই বের করব, মৌলিক গুণনীয়ক যখনই বের করব তখন আমাদের যেটা যেটা মিল থাকবে সেটা সেটা আমি কি করব, গুণ করে দিব। আর সাধারণ গুণনীয়ক যখনই বের করব যেটা সব থেকে বড় সেটা আমি আইডেন্টিফাই করব। ঠিক আছে, আমি কিন্তু তোমাদের একটা বাক্যে তোমাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিলাম। গুণনীয়কগুলোর মধ্যে বড় হলো সাধারণ, আর গুণনীয়কগুলোর মধ্যে মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে গুণফল হলো আমাদের গসাগু। ঠিক আছে, এবার আসি উদাহরণ নম্বর 1। বলা হয়েছে গুণনীয়ক ও মৌলিক গুণনীয়কের সাহায্যে, প্রথম হলো গুণনীয়ক, একবার হলো আমার গুণনীয়কের সাহায্যে করতে হবে, দ্বিতীয়টা হলো আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাকে 28, 48 এবং 72 এর গসাগু নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা 28 এর গুণনীয়কগুলো কি কি আছে সেগুলো আমরা লিখে নেব। এখন প্রশ্ন, স্যার আমরা এটা কিভাবে পাবো, তাই না? তো এটা এইভাবে পাবো, আমরা জানি 1 তো সবার সাথেই আছে, সুতরাং এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তারপরে আমরা যদি জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করে দেখবো, 2 দ্বারা 48 যদি ভাগ করি তাহলে আমাদের এখানে দেখা যাবে যে 24 হচ্ছে, কত হচ্ছে? 24 হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ 24 হলো। ওকে, এইভাবে জাস্ট আমরা একটা একটা সংখ্যা দিয়ে দিয়ে আমরা এটাকে ভাগ করে দেখবো যে 48 সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় এবং ওই ভাগ করলে তার সাথে কোন ভাগফলটা আসে সেটা নিয়ে অ্যাডজাস্ট করে। ঠিক আছে, তো যেমন আমরা 1 দিয়ে ভাগ করলে 28 পাচ্ছি, 28কে আবার 48কে, যেটাকে ধরে না কেন। তারপর দেখো 2 দিয়ে যদি ভাগ করি 28কে 14 পাচ্ছি, 4 দিয়ে যদি ভাগ করি 7 পাচ্ছি। ঠিক আছে, এর বাইরে কিন্তু আর কোনো কিছু পাচ্ছি না। ঠিক একইভাবে যদি আমরা 48-এর কথা বলি তাহলে আমরা যদি 48কে 1 দিয়ে ভাগ করি 48 পাচ্ছি, যদি 2 দিয়ে ভাগ করে 24 পাচ্ছি, 3 দিয়ে ভাগ করে 16, 4 দিয়ে ভাগ করলে 12, 6 দিয়ে ভাগ করলে 8। এইভাবে জাস্ট আমরা একটা একটা করে ভাগ করে আমাদের যে গুণনীয়কগুলো হবে সেগুলো আমরা এখানে কি করবো, সুন্দর করে এইভাবে লিপিবদ্ধ করে নিব। এইবার কথা হলো আমার প্রথম যে কথা বলা হয়েছে যে এদের সাধারণ মৌলিক গুণনীয়ক কি বলা হয়েছে একটু খেয়াল করি, সাধারণ মৌলিক গুণনীয়ক এবং সাধারণ গুণনীয়ক। তাহলে প্রথম আমরা সাধারণ গুণনীয়কটা নির্ণয় করব। ঠিক আছে, তো খেয়াল করো আমাদের এখানে মিল আছে কোনটা কোনটা আমরা একটু চিহ্নিত করি। দেখো আমাদের 1 মিল আছে, সবার ভিতরে 1 আছে, 1 মিল আছে, সবার ভিতরে 2 আছে, মিল আছে, ঠিক আছে, সবার ভিতরে 4 আছে, 4ও মিল আছে। এইবার খেয়াল করো এই 4 ছাড়া আমাদের কি আর কোনোটাই কি মিল আছে? আর কোনোটা কিন্তু মিল নাই। তার মানে আমরা যেটা যেটা পাইলাম সেটা হলো 1, 2 এবং 4। এখন আমরা যখন এই সাধারণ গুণনীয়কটা নির্ণয় করব তখন সব থেকে বড় কোনটা? 4। তার মানে 4 হলো আমাদের সাধারণ গুণনীয়ক বা আমাদের সাধারণ গসাগু যেটা আমরা বলি, ঠিক আছে, মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অথবা গসাগু, ঠিক আছে? এবার কথা হলো স্যার আমি হলো মৌলিক গুণনীয়ক বের করবো। কি বের করব? মৌলিক গুণনীয়ক। এখন এটার আগে তোমাদেরকে আগে এটা ভাবতে হবে যে আমাদের মৌলিক সংখ্যা কি কি, মৌলিক সংখ্যা কোনগুলো, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। আবার যদি একটু আরেকভাবে বলি যে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই সেটাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে এবার আমরা খেয়াল করব, এবার আমরা একটু খেয়াল করি। দেখো এখানে এক আছে, কতবার আছে? একবার, আমি একবার লিখলাম। এখানে দুই আছে, কতবার আছে? একবার, আমি দুই একবার লিখে ফেললাম, ঠিক আছে? আচ্ছা, এবার কথা হলো আমাকে খেয়াল করতে হবে যে এরপরে আমাদের কত আছে। দেখো এরপরে আমাদের কিন্তু মিল আছে কত? 4, মিল আছে কত? 4। 4টাও আমি একটু লিখলাম। এখন এই 4টা লেখার পরে আমাকে যে জিনিসটা সব থেকে বেশি বেশি খেয়াল করতে হবে সেটা আমাদের দেখো, বা তোমাদের আরো একটা সহজ ট্রিক্স আমি এই জিনিসটা শিখিয়ে দিই। দেখো মৌলিক গুণনীয়কের ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, প্রথম আমরা সংখ্যাটা লিখবো 28, লেখার পরে এটাকে জাস্ট এভাবে ভাগ করতে থাকবে। প্রথম যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হবে? 14, আবার যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 7। তার মানে আমরা এখানে কত কত পেলাম? 2 2 2 7, ঠিক আছে? দেখো এখানে জাস্ট আমরা কিন্তু সেটাই লিখছি 2 2 7। এবার ঠিক একইভাবে আমরা পরেরটা করবো, একেবারে ইজি একটা ট্রিক্স। আমরা পরেরটা করবো, পরেরটা কত? 48, তাহলে 48 সাথে 2 দ্বারা ভাগ করি কত হবে? 24 হবে। 24কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 12 হবে। 12কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 6 হবে। 6কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 3 হবে। তাহলে দেখো এখানে যা যা পাইলাম এখানে কিন্তু জাস্ট সেগুলো লিখে নেওয়া, ঠিক আছে? একইভাবে আমরা পরেরটা করে ফেলি। কত আছে সর্বশেষ? 72 আছে। 72কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি কত হবে? 36। 36কে যদি 2 দ্বারা ভাগ করি 18, 18কে যদি 2 দ্বারা ভাগ করি 9, 9কে যদি 3 দ্বারা ভাগ করি 3। দেখো এই জাস্ট এগুলোই কিন্তু আমার এখানে লেখা আছে। এবার আমরা এদের ভিতরে মিল খুঁজে বের করবো, কয়টা মিল আছে, কতগুলো মিল আছে আমরা খুঁজে বের করি। তো খেয়াল করো, দেখো এদের ভিতরে মিল আছে আমার দুই দুইটা, দুই দুইটা করে কিন্তু সবার সাথে মিল আছে। তার মানে আমরা বলতে পারি 2 গুণ 2, এই দুটো গুণ করলে আমরা যেটা পাবো সেটাই হলো আমাদের মৌলিক গুণনীয়ক, যেটা আমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা এতক্ষণ তো গুণনীয়কের সাহায্যে আমরা গসাগু নির্ণয় করলাম, এবার আমরা ভাগের সাহায্যে গসাগু নির্ণয় করব। কিভাবে খেয়াল করি, দেখো 12 আর 30 এর গসাগু আমরা নির্ণয় করব। এখন এটা আমরা ভাগের সাহায্যে কিভাবে করব? ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে আমরা ভাগ করব। কি বললাম? ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে আমরা ভাগ করব। তো খেয়াল করো আমরা যদি 12 আর 30 ভাগ করি, আমাদের 12 30-এর মধ্যে দুইবার যায়, কতবার যায়? দুইবার। তো দুইবার যাওয়ার পর কত হয়? 24, বিয়োগ করলে থাকে কত? 6। এবার এখানে হলো একটা মজার ট্রিক্স আছে, আমাকে মনে রাখতে হবে যখনই আমার অবশিষ্ট কিছু থাকবে সেই সংখ্যা দিয়ে আবার ভাগ করব পূর্বের ভাজককে। কি বলছি? যখনই আমার অবশিষ্ট কিছু থাকবে সেই সংখ্যা দিয়ে আমি ভাগ করব পূর্বের ভাজককে। যেমন কিভাবে খেয়াল করো, মনে করো এখানে বারোকে দিয়ে আমি সরি 12 দিয়ে 30কে আমি ভাগ করতেছি, তো কতবার যাচ্ছে? দুইবার, দুইবারে কত হচ্ছে? 24। এখন দেখো আমরা যদি বিয়োগ করি এখানে কত হচ্ছে? 6। এবার আমি বলছি এই 6 দিয়ে পূর্বের ভাজককে আমি বিয়োগ করবো, এই সরি ভাগ করবো। তাহলে পূর্বের ভাজক কোনটা? এই যে 12, 12 দিয়ে আমি ভাগ করতেছি, তার মানে 12কে আমার ভাজক বলা হয়। তাহলে আমি এখন এই 12কে ভাগ করবো, কতবার যাবে? দুইবার, তার মানে এই যে 12 আমাদের মিলে গেল। আর সর্বশেষ যে ভাজকটা থাকবে, খেয়াল করো সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই মূলত আমার গুণনীয়ক। দেখো এটাই আমার এখানে গুণনীয়ক আকারে লেখা হয়েছে, ঠিক আছে? একেবারে সহজ এবং পানির মতো নিয়ম, ঠিক আছে? আমি তোমাদেরকে কিন্তু একেবারে সহজভাবে সহজ পন্থায় কিন্তু জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে খেয়াল করি, এবার তোমাদের প্রশ্ন হবে স্যার আগে তো আমরা দুইটা করে করলাম, এখন তো তিনটা, এখন কি করবো? খুবই সিম্পল, প্রথম আমরা দুইটা হিসাব করব, তারপরে দুইটা থেকে যেটা থেকে যাবে সেটা দিয়ে আমরা পরটা দিয়ে শুরু করবো। তাহলে চলো শুরু করি। দেখো প্রথম 28, 28 আর 48 এই দুটো যদি ভাগ করতে যাই, 28 আর 48-এর মধ্যে একবার যায়, বিয়ে করে থাকে কত? 20। এইবার আমরা 20কে ভাগ করবো, 20 দিয়ে ভাগ করবো কোনটাকে? পূর্বের ভাজককে। পূর্বের ভাজক কোনটা? 28। 28 আমরা লিখে নিলাম, কতবার যাচ্ছে? একবার। আবার যদি বিয়ে করে থাকে কত? 8। তাহলে 8কে 8 দিয়ে আমরা আবার ভাগ করবো কোনটাকে? পূর্বে যেটা, তো পূর্বের কত আছে? 20 আছে। তো 20কে যদি ভাগ করতে দুইবার যায় 16, আবার বিয়ে করে থাকে কত? 4। তাহলে এই 4কে আমরা 4 দিয়ে আবার আমরা পূর্বের ভাজকটাকে ভাগ করবো। তো পূর্বের ভাজক কত? 8। তাহলে 4 দিয়ে যদি 8কে ভাগ করি কত হয়? 2। তার মানে দেখো এটা কিন্তু সর্বশেষ ভাজক থেকে গেল। এবার আমাদের 3 নম্বর যেটা রয়েছে সেই 3 নম্বরটাকে 4 দিয়ে ভাগ করা আমরা শুরু করব। তো 4 দিয়ে যদি ভাগ করা শুরু করি আমরা দেখতে পাচ্ছি যে 4 1 4 আমাদের বিয়োগ করলে 3 হচ্ছে, পরে 2 নামলো কত হচ্ছে? 32। এটাকে যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে আমরা হয়ে যাবে কত? 32। তার মানে আমরা বলতে পারি সর্বশেষ ভাজক এখানে রয়েছে কত? 4। তার মানে আমাদের 28, 48 এবং 72 এর গসাগু হলো 4। ওকে, একেবারে সহজ একটা ক্লিয়ার একটা নিয়ম। এবার আসে দেখো কাজ, বলা হয়েছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো যাদের প্রত্যেকের এককের ঘরে অঙ্ক হবে 8। সংখ্যা দুটি গসাগু, মৌলিক গুণনীয়ক এবং ভাগ প্রক্রিয়া উভয় প্রক্রিয়া তোমাকে নির্ণয় করতে হবে। একেবারে সহজ একটা জিনিস, আমি তোমাদেরকে আগে জিনিসটা বুঝতে হবে। আমাকে কত অঙ্কের কথা বলা হয়েছে? 4 অঙ্কের। আগে আমি জিনিসটা একটু লিখে নিই, 4 অঙ্কের। তো 4 অঙ্কের আমি কি তৈরি করবো? প্রথম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবো। কি লিখবো? প্রথম ক্ষুদ্রতম সংখ্যা। তো মনে করো আমি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতেছি। এখন ক্ষুদ্রতম সংখ্যা মানে আমরা আগে কি জানি সেটা একটু বুঝি। ক্ষুদ্রতম সংখ্যা মানে হলো আমরা যদি 1 0 0 0 এইভাবে যত অঙ্কের পাবে তত অঙ্কের, তাই না? এখন খেয়াল করো আমাদের বলা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে কি আমাদের হিসাব অনুযায়ী একের পরে 3টা শূন্য হওয়ার কথা ছিল, তাই না? এটা তো আমাদের কথা ছিল। কিন্তু এখন খেয়াল করো আমাদের আবার একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে বলা হয়েছে শেষে, অর্থাৎ এককের ঘরে মানে কি সর্বশেষে বা ডান পাশের ঘরে আমাদের 8 থাকতে হবে। কত থাকতে হবে? 8। তার মানে আমাদের এই যে শেষে কত আছে? 0, 0 থাকতে পারবে না, আমার এখানে দিতে হবে কত?
8 দিতে হবে। তার মানে যদি আমি এই 8টা বসাই দিই তাহলে এটা কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কি তৈরি হয়ে গেল? ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হয়ে গেল। আশা করি এটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা নির্ণয় করে ফেলছি। এবার আমরা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। তো তার আগে আমরা বৃহত্তম সংখ্যা মানে কত বুঝি সেটা একটু আমরা আগে একটু দেখি। বৃহত্তম সংখ্যা মানে যে কয় অঙ্ক বলবে সে কয়টা নয় কি বুঝি, তাই না? এখন দেখো আমাদের এখানে একটা শর্ত দেওয়া রয়েছে যে যার প্রত্যেক এককে মানে এককের ঘরে আমার 8 হতে হবে। এখানে আমার অঙ্কটা কয়টা? 3টা। তাহলে এককের ঘরে যদি 8 হতে হবে আর অঙ্ক যদি আমার 3টে হয় তাহলে কিন্তু আমাদের এককের ঘরে আগে প্রথম 8 বসে নিতে হবে, বাকি যে দুটো থাকবে সে দুটো আমার 9 দিয়ে ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পাইছিলাম 4 অঙ্কের 1008, এখানে আমরা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাইলাম 998, অর্থাৎ আমাদের যার প্রত্যেকের এককের ঘরে 8 রয়েছে, ঠিক আছে? এখন এটা হেডলাইনটা কিভাবে লিখবো আমি একটু বলে দিই তোমাদেরকে, আবারও বলে দিই। দেখো লিখবো যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেখানে এককের ঘরে 8, ঠিক আছে, লিখে এবার সমান সমান এটা সুন্দর করে লিখবো। এবার ঠিক একইভাবে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা যেখানে এককের ঘরে 8 সমান সমান এটা লিখবো। ওকে, এবার আমাদের যে কাজটা বলা হয়েছে, দেখো দুইটি সংখ্যার গসাগু মৌলিক গুণনীয়ক, প্রথম আমাকে মৌলিক গুণনীয়কের মাধ্যমে বের করতে হবে, তারপর ভাগ প্রক্রিয়া বের করতে হবে। তো চলো আমরা প্রথমে এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করি, ঠিক আছে? তো এটার জন্য আমি তোমাদেরকে এখানে নিয়ে আসলাম। খেয়াল করো মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে হলে আমাকে প্রথমে এরকম আসতে হবে। তো এখানে দেখো এটাকে আমি প্রথম 2 দিয়ে ভাগ করছি, এটা হয়েছে, তারপরে 2 দিয়ে ভাগ করছি, এটা হয়েছে, এইভাবে জাস্ট ভাগ করছি। দেখো এখানে খেয়াল করো 2 দিয়ে 7 দিয়ে 3 দিয়ে 3 দিয়ে এইভাবে ভাগ করে আমরা এটা পেয়েছি। এখন আমরা এখানে লিখবো যে 1008 সংখ্যাটির মৌলিক গুণনীয়ক লেখার পরে তারপরে এটা জাস্ট বসাই দিব এইভাবে, ঠিক আছে? ঠিক একইভাবে এবার দেখো 998 এটাকে আমরা ভাগ করছি, ভাগ করার পরে এই সংখ্যাটা পাইছি। আর এই যে সংখ্যাটা 499 এটা কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। কোন সংখ্যা? মৌলিক সংখ্যা, যার কারণে এটাকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। সুতরাং আমরা 998 এর মৌলিক গুণনীয়ক এইভাবে হেডলাইন লিখে সমান সমান দিয়ে লিখবো এটা। এবার আমাদের খেয়াল করতে হবে এখানে যে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। কি বের করতে হবে? মৌলিক গুণনীয়ক। তো একটু যদি খেয়াল করি এর ভিতরে আমাদের মিল আছে কোনটা কোনটা, শুধুমাত্র একটাই মিল আছে, সেটা হলো 2, এর বাইরে কিন্তু আর কোনো কিছু মিল নাই। তার মানে আমরা বলতে পারি যে 1008 ও 998 এর মৌলিক গুণনীয়ক, কি বলছি? মৌলিক গুণনীয়ক কত পাইলাম আমরা? 2 পাইলাম। এটাই কিন্তু আমাদের উত্তর। এটা কিন্তু আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে কিন্তু করে ফেললাম, ঠিক আছে? এবার আমরা যে কাজটা করব, গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, সরি মৌলিক না, আমরা এখানে একটা কাজ করি, এর নির্ণয় গসাগু লিখি, তাহলে সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে? বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়কও বলতে পারি।
তো আমরা এখানে লিখবো এর গসাগু, কি লিখবো? গ সা গু সমান সমান কত? 2। আমরা এটা লিখবো, ঠিক আছে? এটা লিখে সব থেকে বেশি বেটার হবে। ওকে, তাহলে আমাদের দেখো আমরা কিন্তু আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে কিন্তু আমরা গসাগুটা নির্ণয় করে ফেললাম। এবার আমরা যে কাজটা করব, এবার আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুটা নির্ণয় করব। তো ভাগ প্রক্রিয়া আমি তোমাদেরকে বলেছিলাম যে যে সংখ্যাটা ছোট সেই সংখ্যা দিয়ে আমি ভাগ করব বড় সংখ্যাটাকে। কি বলেছিলাম? যে সংখ্যাটা ছোট আর আমি সেই সংখ্যাটাকে ভাগ করব বড় সংখ্যাটাকে। তো দেখো এখানে আমাদের ছিল হলো 998 একটা সংখ্যা, আর এখানে ছিল হলো 1008 একটা সংখ্যা। তো আমরা নিশ্চিন্তে জানি যে 1008 সংখ্যাটি বড়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা ভাগ করা শুরু করি। তো সবাই ক্যালকুলেটর নাও অথবা তোমরা মুখে মুখেও ভাগ করতে শুরু করো, ঠিক আছে? তো দেখো আমাদের 998কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কিন্তু অনেক বড় একটা সংখ্যা হয়ে যাবে, যার কারণে আমরা 1 দ্বারা গুণ করব। গুণ করে যেটা হবে সেটাই জাস্ট এখানে বসাবো, কত হবে? 998। এখন জাস্ট আমাদের এটা বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। কিভাবে বিয়োগ করবো? 998 আমরা 1008 থেকে বিয়োগ করবো, বিয়োগ করে কত হবে? 10। এবার আমাদের নিয়ম হলো কি যে পূর্বের ভাজককে ভাগ করা। তাহলে পূর্বের ভাজক কত ছিল? 998। তাহলে দেখো এই 998কে আমার ভাগ করতে হবে, এখন কতবার যাবে? কথা হলো কতবার যাবে, তাই না? তো দেখো আমি যদি দুইটা সংখ্যা নেই তাহলে এখানে আমার এরকম হবে, বিয়োগ করলে 9, এখানে 8, এখানে আমার 9 বার যাবে, 9 দশকে 90, বিয়োগ করলে আমার থাকছে কত? 8। তাহলে এবার আমাদের পূর্বের সংখ্যা কত আছে? পূর্বের ভাজকের সংখ্যাটা আছে কত? 10। তাহলে আবারও চলে আসলাম সেখানে। এবার আবার যদি আমরা ভাগ করি আমরা দেখা যাচ্ছে 8, এখানে থাকছে কত? 2। এবার আমাদের আবারও পূর্বের ভাজকটা কত আছে? পূর্বের ভাজকটা হচ্ছে 8। এবার যদি এখানে 4 দিয়ে আমরা ভাগ করি, সরি 4 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমাদের 8 হয়ে যায়। তার মানে আমরা এখানেও কত পাইলাম? খেয়াল করো এখানেও কিন্তু আমরা ভাগ করে এই গসাগু হিসেবে 2 পাইলাম। তাহলে অতএব লিখব, অতএব 998 ও 1008 এর গসাগু 2, ঠিক আছে? দেখো আমরা কিন্তু 2 এখানে গসাগু আকারে পেয়ে গেছি। ওকে, তো আশা করি এটা খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করতে পেরেছো, বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থী, আজকেরটা ছিল গসাগু পর্যন্ত। আগামী ক্লাস আমরা শুরু করব লসাগু থেকে। কোথা থেকে? লসাগু থেকে। এবং পর্যায়ক্রমে তোমাদের সকল অঙ্কের সমাধান আমরা আস্তে আস্তে করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।